পৃথিবীর চেয়ে সুন্দর।
স্যার, এই যে থানার সামনে যে একটা এই যে ফুল গাছ আমরা দেখলাম স্যার, কেমন লাগলো স্যার গাছটা?
এটা এর বক্তব্য দেওয়া এক কথায় সম্ভব না, তবে অসম্ভব সুন্দর লাগতেছে, অসম্ভব। মানে আমি আমার জীবনেও দেখিনি যে এত স্বল্প পরিসরে অতি অল্প যত্নে এত সুন্দর একটা গাছ হয়।
খুব সুন্দর লাগতেছে, মানে থানার সৌন্দর্যটাই মানে বাড়িয়ে দিছে এই গাছটায়।
রাইট রাইট।
হ্যাঁ, সন্ধ্যার সময় দেখেছি স্যার সব ফুল মানে আফোটা অবস্থায়, আর এখন সব ফুটে গেছে।
আর এখন সব ফুটে গেছে, সব সবই আল্লাহর ইচ্ছা।
এই গাছের নিচে, হ্যাঁ গাছের নিচে একটি সুঘ্রাণ বেরোইছে।
কামিনী না,
হুম, দেখছেন গাছ খুব স্যার খুব একটা সুঘ্রাণ না স্যার ফুলগুলো?
কামিনী গাছ, কামিনী ফুলের গাছ এটা। এক হ্যাভি, মানে এটা বললাম না যে এইটার এর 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 পাশে দাঁড়ালে নিজের অনেক দুঃখ ভুলে যাওয়া যাবে আর কি।
দেখছেন অবস্থা, খুব সুন্দর একটি সুঘ্রাণ বেরোইছে ফুলের। আসলে
কোনো যত্ন নাই।
এই যে কালিহাতী থানার একেবারে ভিতরে অফিসে ঢোকার পাশেই একটি কামিনী ফুল গাছ। দেখেন সন্ধ্যার সময় আমি দেখেছি ফুল গাছটি, ফুলগুলা ফোটে নেই, আফোটা অবস্থায় ছিল। এখন সেই ফুলগুলা চমৎকার আকারে সে হ্যাঁ ফুটেছে এবং খুবই সুন্দর লাগতেছে। আপনাদেরকে দেখাইতে চাই গাছটি অনেক কামিনী গাছ, কামিনী ফুল গাছটি অনেক বড়। এখানে পুরা থানা বাউন্ডারিটা মানে পুরা থানার বাউন্ডারিটা একেবারে মৌ মৌ ঘ্রাণ ছুটেছে। বিশাল একটি কামিনী ফুল গাছ। এই ফুল গাছের এই ফুলটা সম্ভবত রাতেই ফোটে, এই ফুলগুলা সকালে দেখা যায় না, রাতের জন্যই এটা শোভা পাচ্ছে। সকালে ফুলগুলা দেখাই যায় না একেবারে, মানে ফুলগুলা বুঝ ইয়ে যায়, মানে নিমিষ হয়ে যায়।
ভালো লাগে।
তাই পরানটা ভরে আসে।